Signature study and ব্লগে তোমাদের স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছো। আজকের মেইন টপিক তোমার থাম্বনেল দেখে বুঝে গেছো আশা করি। মেইন টপিক হলো ছেলের তুলনায় কিন্তু এবার মেয়েরা, এবার না আসলে প্রত্যেকবারে মেয়েদের মেয়েদের সিট একটু বেশি থাকে ছেলেদের তুলনায়। কারণটা কি, ছেলেদের তুলনায় মেয়েরা কেন সিট বেশি থাকে বা মেয়েরা এবার কেন চান্স বেশি পাবে ছেলেদের তুলনায়? বিষয়টা আমার আসলে হঠাৎ করে মাথায় আসলো আমার, যে এটা নিয়ে একটু একটা কথা বলা যায় ভিডিওর মাধ্যমে ওদের সাথে। হঠাৎ করে আসলো আমার কথাটা, কথাটা মাথার মধ্যে আসার মাত্রই আমি ভিডিও বানানো শুরু করেছি আসলে। এখন দেখো, মেয়েদের কিন্তু বিশেষায়িত কিছু কলেজ রয়েছে, আমরা জানি সরকারি বা বেসরকারি যাই বলি আমরা, দেশের সবখানে বেশিরভাগ চিটাং, ঢাকা সব জায়গায় মোটামুটি কিন্তু মেয়েদের বিশেষায়িত কিছু কলেজ আছে। চিটাং আছে চট্টগ্রাম মহিলা সরকারি কলেজ, বা আদার্স আগ্রাবাদ আগ্রাবাদ মহিলা কলেজ আছে, এনায়েত বাজার মহিলা কলেজ আছে তোমার, ইত্যাদি অনেক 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 মহিলা কলেজ আছে মেয়েদের জন্য। ঢাকায় আছে ইডেন ইডেন মহিলা কলেজ বা আরও ইত্যাদি কলেজ আছে। কিন্তু ছেলেদের কিন্তু এরকম কোনো বিশেষায়িত কলেজ কিন্তু প্রতিষ্ঠা হয় নাই। সে তুলনায় ছেলে ছেলে কিন্তু একটু মেয়ে থেকে পিছিয়ে আছে চান্স পাওয়ার ক্ষেত্রে, এবং বিশেষ করে চান্সটা পাবে কেমন, সিট যেহেতু কম, ছেলেদের সিট যেহেতু কম মেয়েদের তুলনায়, সেহেতু চান্সটা একটু কম পাবে। কারণ মেয়েরা কিন্তু মানে খুব সহজেই উমেন কলেজে চয়েস দিলে মোটামুটি একটা ভালো নাম্বার থাকলে চলে আসবে। কারণ মেয়েরা যেখানে ওমেন কলেজ চয়েস দেবে সেখানে কিন্তু শুধু মেয়েরাই কম্পিট করবে একটা সিটের জন্য, কোনো ছেলে কিন্তু সেখানে কম্পিট করতেছে না। কিন্তু অপরদিকে ছেলেরা যেখানে কম্পিট করবে, যে কলেজে চয়েস দেবে, সেখানে কিন্তু মেয়েরাও চয়েস দেবে, মেয়েরা চয়েস দেবে এবং দুজনের মধ্যে কম্পিট হবে। ফলে ছেলেরা কিন্তু কোনো ছাড় পাবে না। কিন্তু মেয়েরা কিন্তু সুবিধা আছে মেয়েদের জন্য একটা, মানে যেখানে মেয়েরা শুধু নিজস্ব আর কি, মেয়েরা নিজেরাই নিজের চয়েস দিতে পারবে ইচ্ছা মতন, ছেলেদের কোনো কিন্তু সুযোগ থাকছে থাকছে না সেখানে। তো সেটা হঠাৎ করে আমার মাথায় আসলো যে এটা নিয়ে একটু কথা বলা যাক। যেহেতু মেয়ে মহিলারা সিট একটু বেশি পাচ্ছে, যেহেতু ওদের বিশেষত কলেজ আছে, ছেলেদের নাই সে তুলনায়, তাই আর কি এই টপিক নিয়ে আলোচনা করলাম। আর অনার্স প্রথম রিলিজ স্লিপটা কিন্তু বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে দিয়ে দেবে, মানে আগস্টের বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে দিয়ে দেবে, সেটা শিওর। তো এইটুকুই আর কি। আর কোন কোন কলেজে কেমন সিট খালি আছে সেটা নিয়ে তোমরা যদি ভিডিও জানতে চাও অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওর জন্য, আর লাইক কমেন্ট শেয়ার করে এটা ভিডিওটা তোমরা বন্ধুদের মাধ্যমে শেয়ার, বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে।